সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে কুকুটিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা।
বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার কুকুটিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কুকুটিয়া ইউনিয়নের পরিষদ মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দীপু খানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এস এম জাহাঙ্গীর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক নাসির আহমেদ মোল্লা, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান মোল্লা। অনুষ্ঠানের উদ্বোধন করেন শ্রীনগর উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিন। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন কুকুটিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি হাজী মতি রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর রহমান, কুকুটিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ রাসেল শেখ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান মিজান প্রমুখ।
আজকে তার উদাহরণ আমি বলি, আপনাদেরকে শিখার জন্য বলছি, কারণ এটা কিন্তু কর্মী সভা, এইটা কিন্তু জনসভা না। আবারও বলছি যে আপনারা যারা এখানে চারজন ক্যান্ডিডেট হয়েছেন, তারা যদি নিজেরা আলোচনার মাধ্যমে যদি আপনারা সর্বোচ্চ সমাধান দিতে পারেন, তাহলে আমার থানা প্রেসিডেন্ট সেক্রেটারি সেটা কাজ করতে বেশি সুবিধা হবে। আমি সেই সুবিধার জন্য বলছি, আজকে কিন্তু প্রধান অতিথি হওয়ার কথা ছিল আমার, কিন্তু আমি স্যাক্রিফাইস করছি কেন? নাসির ভাই আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, আমার বড় ভাই, তিনি পুকুরিয়ার ছেলে, আমার বড় ভাই, তাকে যদি আমি মাথার উপর রাখি তাহলে আমিও একদিন মাথার উপর উঠতে পারবো। সুতরাং আপনারা যদি এখানে এই দুইজন বা চারজন বসে আপনারা যদি স্যাক্রিফাইস করে কমিটি করতে পারেন, তাহলে সেটা হবে সর্বোচ্চ সুন্দর কমিটি।
ইনশাআল্লাহ এক নম্বর ইউনিয়ন করব ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘ করবো না, আমাকে অল্প সময় দেওয়া হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
বিএনপি খুবই এগিয়ে ছিল। ঠিক দুই হাজার সম্ভবত দুই হাজার উনিশ সাল আমাদের জেলা কমিটি আসে, সেই মোহন ভাই এবং সিদ্দিক মোল্লার হাত ধরে আস্তে আস্তে ধীরে ধীরে আমি এগিয়ে এসেছি। চেষ্টা করেছি প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড থেকে কর্মী গড়ে তুলতে। পাঁচই আগস্টের আগে কি অবস্থা ছিল আপনারা সবাই জানেন।
সেখান থেকে একটি সুসংগঠিত স্বেচ্ছাসেবক দল আমি এবং আমার সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিব এমনভাবে গড়ে তুলেছিলাম।
আমি একটা কথা বলবো, স্বেচ্ছাসেবক দল করবো, দলের মতো করবো, আর যে করতে হবে এমন কিছু নাই। কিন্তু আমি একটা কথা বলবো, জেলার কমিটি, কেন্দ্রীয় কমিটি এবং থানার নেতৃবৃন্দকে যে দুঃসময় যাকে পেয়েছি, যাকে সবসময় পেয়েছি, যাকে পেয়েছি তাকে দিয়ে আমি কমিটি দেবো। আর যেহেতু যারা যাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, বিশেষ করে কুকুটিয়া ইউনিয়নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ অতিথি, জেলা থানার সকল নেতৃবৃন্দকে কুকুটিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে প্রতিটা হামলা মামলা থেকে শুরু করে প্রতিটা নির্যাতনের শিকার হয়ে কারাবরণ করেছি, প্রতিটি আন্দোলন সংগ্রামে রাজপথে অংশগ্রহণ করেছি। আগামী দিনে মুন্সিগঞ্জ এক আসনে, আগামী দিনে মুন্সিগঞ্জ এক আসনে ধানের শীষের প্রার্থী যে আসবে, শ্রীনগর থানা স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব থাকা সকল নেতাকর্মীদের পক্ষ থেকে আমাদের কুকুটিয়া ইউনিয়ন আমরা সর্বোচ্চ তাদের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে যে কোনো সময় রাত আর দিন নাই, সব সময় আমরা প্রস্তুত ছিলাম, সামনে প্রস্তুত আছি, আগামী দিনেও থাকবো। ধানের শীষে বিজয় করার লক্ষ্যে কোন আপোষ নয়, ছিলাম, আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।